ছেলে বিয়ে দেওয়ার পরে বউ যদি ছেলেকে ধরে না রাখতে পারে তখন যত দোষ বউয়ের হয়, বউ ছেলেকে ধরে রাখতে পারলো না। আরে বাবা, বউ তো আর আগে আসেনি, তার আগে তোমরা কি করছিলে? তার আগে কেন ছেলেটাকে ধরে রাখতে পারোনি? তার আগে কেন ছেলেটা খারাপ পথে চলে গেল? সে দোষটা তো নিজেরা একবারও ধরো না, যত দোষ কি বউয়ের? আবার এদিকে বউ নিয়ে এসে বউকে ছেলের সঙ্গে বেশি মিশতে দেওয়া যাবে না, আবার এদিকে ছেলের দোষ নেই কোনো। এই তো হচ্ছে সমাজ, এই হচ্ছে বাবা মা, বাড়ির সবাই তাই বলতে থাকে। সুপ্রভাত বন্ধুরা, my life স্টোরির আমি সোমা চলে এলাম আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে তো তোমাদেরকে সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তো দেখো, কালকে রাত থেকে ভীষণ বৃষ্টি, তো বৃষ্টির জন্য আজকে সকালেও না খুব বৃষ্টি হচ্ছিল। তো ভাবলাম যে আজকেও একটু খিচুড়ি রান্না করে ফেলি। আগের দিনকে আড়াইশো ডাল নিয়ে এসেছিলো, তার থেকে অর্ধেকটা ডাল দিয়ে আগের দিন করেছিলাম আর অর্ধেকটা ডাল ছিল। তো সেদিনকে না খিচুড়িটা এমনিতে একটু কমও হয়ে গিয়েছিল। তো আমার এক কাকু খিচুড়ি খেতে ভীষণ ভালোবাসে, আমার হাতের মানে আমার হাতের রান্নাটা খেতে না ভীষণই ভালোবাসে। তো আগের দিনকে দিতে পারিনি, আগের দিনকে সেদিনকে সারাদিনই বৃষ্টি হচ্ছিল, তো মেয়ে যেতেও পারতো না। আর আমার তো ফ্রিজটা খারাপ, আর ফ্রিজে রেখে তার পরের দিন দেওয়া কেমন লাগে, ভালোও লাগে না। তো আগের দিনকে শুনেছে খিচুড়ি হয়েছে, বলছিল যে খিচুড়ি দিয়ে আসতে। তো আগের দিনকে আর দিতে পারিনি, যে কেননা সেদিনকে সারাদিনই বৃষ্টি হয়েছে, মেয়ে বেরোতে পারেনি। আর ওই খিচুড়ি রেখে পরের দিনকে দিতে কেমন লাগে। তো বলা হয়েছিল যে যেদিনকে রান্না করব পরের দিন সেদিনকে দিয়ে দেবো। তো আজকে একটু দিয়ে পাঠাবো। আজকে সকাল মানে সে কালকে রাত্রের থেকে বৃষ্টি হচ্ছিল, তবুও আজকে হয়তো সারাদিন আর হবে না। তো এই খিচুড়িটা কিন্তু নিয়ে যাবে সেই সন্ধ্যাবেলার দিকে, সন্ধ্যাবেলা হোক বিকালে হোক তখন যাবে। তো এখন তো সকালে বৃষ্টি হচ্ছে, এখন তো আর যাবে না। তো চলো রান্না বান্না করে নিই। আর এদিকে দেখো জলের ফিল্টারের ড্রামটায় জল নেই, তো ফিল্টারের ড্রামটায়ও জল ঢেলে দিচ্ছি।
চলো কাজ করতে করতে এবার তোমাদের সাথে কিছু গল্প করে নিই। তো একটা ছেলে যখন নিজেদের স্বজাতি ছাড়া অন্য স্বজাতির একটা মেয়েকে ভালোবাসে, সেই ভালোবাসাটা এমন পর্যায়ে পৌঁছে যায় সেখান থেকে কিন্তু ফিরে আসার কোনো পথ থাকে না। তবুও সেই ছেলেটাকে বলা হয় সেই মেয়ের সাথে বিয়ে দেওয়া হবে না, তাকে নাকি নিজেদের স্বজাতির মেয়েকেই বিয়ে করতে হবে। তো নিজেদের স্বজাতির মেয়ে দেখতে থাকে আর সেই ছেলে অপছন্দ করতেই থাকে। অবশেষে একটা মেয়েকে দেখে এসে তাকে বাড়িতে দিব্যি দেওয়া হলো যে এই মেয়েটা দেখে এসে যদি এই মেয়েটাকে অপছন্দ করো তাহলে আমাদের মরা মুখ দেখবে।
তো ছেলেকে এমন একটা শর্ত দিল, আর সেই সেই ছেলে সেই শর্তে রাজিও হয়ে গেল। রাজি হয়ে সে বিয়েও করে ফেললো। কিন্তু সেই মেয়েটার কিন্তু সারা জীবনের মতো কপাল পুড়েই গেল। সেই মেয়েটা কিন্তু শুধু ঘরের বউ হয়ে থাকলো না, সে শুধু বাড়ির কাজের মেয়ে হয়ে গেল। আর ছেলে ছেলে কি করে বেড়াচ্ছে সেটা কিন্তু আর ভ্রুক্ষেপ নেই বাবা মার। সেই ছেলেকে ঠিক পথে নিয়ে আসার কোনো চেষ্টা করলো না, শুধু একটা মেয়ের জীবনটাই নষ্ট করে দিল, জীবনটা শেষ করে দিল একেবারে। সেই ছেলেকে শুধরানোর কোনো বন্দোবস্ত নেই, অথচ পরের মেয়ের ওপরে দোষটা দিয়েই গেল যে পরের মেয়ে ভালো না। সে তার ছেলেকে ধরে রাখতে পারলো না, সে আরও খারাপ হয়ে গেল, মানে বউ নাকি আরও খারাপ আর তার ছেলে হাজার গুণ ভালো। ছেলের নাকি কোনো দোষ নেই, যত দোষ পরের মেয়ের। তো পরের মেয়ের জীবনটা শেষ করে দিলে তার দায় কে নেবে? তার দায় নেওয়ার কেউ নেই। বিয়ের পরে ছেলে বউ নিয়ে কোথাও যায় না, শ্বশুর বাড়ির লোকজন নিয়ে যায় বউরে কোথাও। বউরে যদি কোথাও যাওয়ার হয় তো বউকে যেতে হয় তার শ্বশুর বাড়ির লোকজনদের সাথে, তার স্বামীর সাথে যাওয়ার কোনো অধিকার নেই। কোথাও যেতে চাইলে স্বামীর নাকি হাজার রকম কাজ, সেই কাজটা যে কী কাজ সেইটাই বুঝে ওঠা যায় না। তো ঘরে তাহলে বউ আনার কোনো দরকারই ছিল না, তো সংসার করার কি দরকার ছিল? সংসার না করলেই হতো। সংসারের একটা বউ নিয়ে আসা কি কাজের মেয়ে হিসেবে নিয়ে আসার জন্য, আর তার বাবা মার সেবা করার জন্য, তার বাবা মাকে দেখার জন্য? ছেলেটাকে শুধরানোর চেষ্টাই করলো না কোনো দিন, শুধু পরের মেয়ে নিয়ে এসে পরের মেয়ের জীবনটাই শেষ করে দেওয়া হলো। আর সেই ছেলের কাছে সেই বউয়ের তো কোনো সম্মানই থাকলো না, কোনো সম্মান তো কোনো দিন দিল না, বউ বলে তার সম্মান পেল না কোনো দিনই। সে সারা জীবন সেই বাড়ির কাজের বউ হিসেবেই থেকে গেল, আর সারা জীবন তার বাবা মার সেবা করে গেল। তোর বাবা মার উপরে কোনো কথা বলা যাবে না, তার বাবা মার কিছু বলা যাবে না, বললেই উল্টে আরও কত রকম বাড়িতে কত রকম কিছু হয়ে যাওয়া। আর সেই মেয়েটার সারা জীবন চোখের জলেই ভেসে থাকতে হলো, চোখের জলেই ডুবে থাকতে হলো। তার মনে কোনো শান্তিও পেল না সে, তার মুখে কোনো দিন হাসিও ফুটল না, শুধু চোখের জলটাই তার সারা জীবনের সঙ্গী হয়ে গেল। তাই প্রতিটা ছেলের বাবা মাকে বলবো যে সময় থাকতে বিয়ে দাও, আর নয়তো ছেলে যাকে ভালোবাসে তাকে বিয়ে দাও। এরকম পরের মেয়ে নিয়ে এসে সেই পরের মেয়ের জীবনটা নষ্ট করে দিও না, সেই অধিকার কিন্তু কারোর নেই।
তো চলো আজকের কাজকর্ম এই পর্যন্তই। তো দেখো তারপরে এই যে ঠাকুর ঘরে চলে এসেছি স্নান টান সেরে, তো পুজোটা দিয়ে নিয়েছি। তো আজকে একটু আম দিয়ে ঠাকুরকে সেবা দিলাম। তো এবার প্রথম আম ঠাকুরকে সেবা দিলাম। তো তারপরে দেখো এদিকে চলে এসেছি, সমস্ত বাসন মেজে রেখেছিলাম, তো সেইগুলো এখন গুছিয়ে নিচ্ছি। তো এইগুলো গুছিয়ে নিয়ে তো চলো তারপরে করবো একটু চা। ওদিকে চা বসিয়ে দিয়েছি, চার জলটা ফুটুক। আর বেলা কিন্তু একদমই নেই বেশি, বেলা একদমই চলে গেছে। তো সারাদিন পরেই বিকালবেলা এলাম তোমাদের সঙ্গে, অনেকক্ষণ পরেই এলাম। তো দেখো বাসনগুলো সবই গুছিয়ে নিয়েছি, এবার হয়ে গেছে চা। তো আমরা একটু চা খেয়ে নেব। তো চা খেয়ে নিয়ে এখনও কিন্তু চুলটা আঁচড়ানো হয়নি, তো ওখানে চুলটা একটু আঁচড়ে নেবো। তো চলো চাটা খেয়ে নিই আগে। তো দেখো তারপরে চলে এলাম চুলটা একটু ছাড়াতে, চুলে একদম জট পড়ে গেছে। তো চলো আজকের মতো ভিডিওটা আর বেশি বড় করব না, এই পর্যন্তই রাখছি। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু বলবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তো সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার পাশে থেকে আমাকে একটু সাপোর্ট করো। তো তোমাদের সাপোর্ট আমার কিন্তু খুবই প্রয়োজন, তো তোমরা যদি একটু সাপোর্ট না করো আমাদের কিন্তু কিছুই হবে না। তো চলো আজকের মতো এই পর্যন্তই, আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।